ট্যাংরা মাছগুলো এখনই একজনা ধরে, এই আমাদের বিলের মাছ, একদম দেশি ট্যাংরা এখনই দিয়ে গেল। তো এই ট্যাংরা মাছগুলো দিয়ে একদম কেটে মেটে দিয়ে গিয়েছে। ট্যাংরা মাছ দিয়ে আমি এই যে বেগুন, আলু, পেঁয়াজ, রসুন এ দিয়ে আমি একটা চচ্চড়ি বানাবো। কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি, মাছগুলো এবার ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। মাছগুলো, মাছ আবার একটু ফোটে বেশি, তাজা মাছ দারুণ টেস্টি হবে। এই মাছ আবার বেশি ভাজতে হয় না, মাছ বেশি ভাজতে পরে একটু চিংড়া হয়ে যায়। মাছগুলো আমি একটু ভেজে নেব,
তেল দিয়ে দিলাম, তেল দিয়ে একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে একটু কষায়ে দিয়ে দিয়ে দিলাম মাছটা দিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিলাম, টমেটো আলু ভেজে
দারুণ টেস্টি হবে। বিলের মাছ, একেবারে টাটকা মাছ। ওরা জাল ফেলেছিল, সেই জালে এই মাছগুলো উঠেছে। মাছে আমি এই যে মাছগুলো সব ভেজে নিলাম এরকমভাবে। এবার মাছ ভাজার তেলটা ছিল, এবার আমি কড়াইয়ে কালো জিরে, কড়াইটা ভালো করে মাঝখানে করে দেখা, কড়াইয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। সাইড করে ধরতে, হ্যাঁ।
তাকে
আর একটু পেঁয়াজ ফোড়নে দিয়ে দিলাম। এটা চচ্চড়ি করব ট্যাংরা মাছের। আর সামান্য একটু রসুন দিয়ে দিলাম, দিয়ে এটা লাল করে একটু ভেজে নেব পেঁয়াজটা। এই মাছের চপ দারুণ টেস্টি হবে, মাছগুলো খুব সুন্দর, একদম গোটা গোটা মাছ, টাটকা মাছ না, ওই জন্য এত সুন্দর।
মাছ।
আম্মা এটা কি বানাচ্ছ?
টংড়া মাছের চচ্চরি।
টংড়া মাছের চচ্চরি।
হুম।
ও এবার
পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার বেগুন আলুটা আমি একসঙ্গে দিয়ে দেবো।
আর টমেটোটা লাস্টে দিই।
টমেটো কুচিটাও দিয়ে দিলাম।
দেখি
এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ভেজে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটা দিলাম। এটাই কিন্তু আদা দিই না, আদা দিলে পরে মাছের ইয়েটা নষ্ট হয়ে যায়। আদা বাটা দিইনি আমি, একটু পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কা।
সুন্দর একটা সেন্ট বেরিয়ে গেছে আম্মা।
হুম, এবার আমি আঁচটা কমিয়ে একটু ঢেকে রাখবো। ঢাকনাটা এবার খুলে দিলাম। সুন্দর হয়ে গিয়েছে। এবার আমি খানিকটা জল দিয়ে দিলাম। এবার আর পাঁচ মিনিট আবার ঢেকে রাখলাম।
ঢাকনাটা খুলে দিলাম। বেগুন আলু সিদ্ধ হয়ে গিয়েছে, এই যে আলুও সিদ্ধ হয়ে গিয়েছে। এটা হচ্ছে শর্টকাটের রান্না। এবার আমি ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দিলাম। চচ্চড়ি হয়ে গেল। এবার কটা কাঁচা লঙ্কা, যাদের একটু ঝাল যারা বেশি খায় তারা এই কাঁচা লঙ্কাটা মেখে খেতে পারবে। তো এই যে বন্ধুরা, মাছ চচ্চড়িটা কেমন লাগলো আপনাদের অবশ্যই, এটা মনে করুন খুব তাড়াতাড়ি রান্না করতে গেলে ঠিক এরকমভাবে রান্না করবে। মাছগুলোও দেখেছেন একদম গোটা গোটা মাছ আছে, গা মাখা। এই টাটকা মাছের এই ঝোলটা খুব ভালো লাগে, মানে চচ্চড়িটা। তো বন্ধুরা, এই যে আমার মাছ চচ্চড়ি হয়ে গেল। অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের ভিডিও নিয়ে।
এই যে বন্ধুরা, এই যে কাঁকলি মাছ, এইগুলো হচ্ছে কাঁকলি মাছ। এর বড় বড় ঠোঁট ছিল, ঠোঁটগুলো কেটে নিয়ে এসছে। এই যে এই কাঁকলি মাছটা, এই যে কাঁকলি মাছগুলোকে আমি এরকম করে কেটে নেব, কেটে নিয়ে এগুলো ভাজবো। এই যে এই যে কাঁকলি মাছ, হ্যাঁ
আমার আজকে কি বানাবা?
দেখেছ? এই যে কাঁকলি মাছ বেগুন দিয়ে ভাজবো।
ও।